আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Welcome to my Marjahans Academy. আজকের আলোচনার বিষয় ব্যঞ্জন ধ্বনি। গত ভিডিওটি তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে আসবে। গত ভিডিওতে আমরা বাকযন্ত্র স্বরধ্বনি নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা ব্যঞ্জন ধ্বনি নিয়ে আলোচনা করব। নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ব্যঞ্জন ধ্বনি, যেসব বাগধ্বনি উচ্চারণে ফুসফুস আগত বাতাস মুখের মধ্যে সম্পূর্ণ বন্ধ বা রুদ্ধ হয় অথবা আংশিকভাবে বন্ধ হয় কিংবা সংকীর্ণ পথে বাতাস বেরিয়ে যাওয়ার সময় ঘর্ষণের সৃষ্টি করে, সেগুলোই হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। এখানে ব্যঞ্জন ধ্বনির কথা বলা হয়েছে, তার মানে যে বাগধ্বনিগুলো আমরা উচ্চারণ করব ক, খ, গ, ঘ, এই বাগধ্বনি উচ্চারণে ফুসফুস থেকে যে বাতাসটা আসবে সেটা হচ্ছে মুখের মধ্যে সম্পূর্ণ কী হবে, বন্ধ বা আংশিক বন্ধ হয় কিংবা সংকীর্ণ পথে বাতাস বেরিয়ে আসার সময় কি করবে, ঘর্ষণের সৃষ্টি করবে, সেগুলো হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। কিছু ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সময় বাতাস প্রথমে মুখের মধ্যে সম্পূর্ণ বন্ধ হয়, তারপর কেবল নাক দিয়ে বেরিয়ে যায়। যেমন প, ফ, ল, তালব্যস্য, ম, দন্তস্য। ওকে, নেক্সট দেখো ব্যঞ্জনধ্বনির উচ্চারণ। ব্যঞ্জনধ্বনির উচ্চারণে দুটি বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, ব্যঞ্জনধ্বনিগুলোর উচ্চারণ স্থান ও উচ্চারণ রীতি। যে বাকযন্ত্রের সাহায্যে ধ্বনি উচ্চারিত হয় তাকে বলা হয় উচ্চারণ স্থান। উচ্চারণ রীতি বলতে কিভাবে ধ্বনিটি উচ্চারণ করা হয় তাকে বোঝায়। তার মানে হচ্ছে যেই বাকযন্ত্রের সাহায্যে ধ্বনিটা উচ্চারিত হবে সেটা হচ্ছে উচ্চারণ স্থান, আর কিভাবে উচ্চারণ হচ্ছে তা হচ্ছে উচ্চারণ রীতি। অর্থাৎ ফুসফুস থেকে আগত বাতাস মুখের মধ্যে বিভিন্ন প্রত্যঙ্গ কিভাবে বাধা পায় সেই সম্পর্কিত ধারণা স্পষ্ট না হলে ধ্বনির প্রকৃত উচ্চারণ সম্ভব নয়। উচ্চারণ রীতি আমাদের সেই ধারণা দান করে। নেক্সট হচ্ছে উচ্চারণ স্থান। তাহলে আমরা ফার্স্টে উচ্চারণ স্থান সম্পর্কে জানবো, দেন হচ্ছে উচ্চারণ রীতি। তাহলে দেখো উচ্চারণ স্থান অনুসারে বাংলা ব্যঞ্জন ধ্বনিগুলোকে আটটা ভাগে ভাগ করা হয়েছে। দ্বিওষ্ঠ, দন্ত, দন্তমূলীয়, প্রতিবেষ্টিত, তালব্য দন্তমূলীয়, তালব্য, জিহ্বামূলীয়, কণ্ঠ নালীর ধ্বনি হিসেবে দেখানো হয়েছে। তাহলে একটু খেয়াল করো চিত্রের দিকে, এখানের মধ্যে খুব সুন্দর করে দেখিয়েছে, একটু খেয়াল করো। তাহলে দেখো এবার আমরা এই আটটা পয়েন্ট সম্পর্কে জানব। ওকে, তার আগে তোমরা একদম নিচের দিকে চলে যাও। নিচের দিকে গিয়ে দেখো এই যে ছকটা দেখতে পাচ্ছ, জাস্ট চোখ বন্ধ করে এই ছকটা মুখস্থ করে ফেলবে। ওকে, ছকটাতে একদম সুন্দর করে দেওয়া আছে দেখো।
ওইগুলো ডিটেলসে পড়ানোর আগে আমি তোমাদের এই ছকটা আগে দেখিয়ে দিচ্ছি। দেখো, দ্বি ওষ্ঠ কোনগুলা? প, ফ, ব, ভ, ম। দন্ত হচ্ছে ত, থ, দ, ধ। দন্তমূলীয় ন, র, ল, দন্তস্ব। প্রতিবেষ্টিত ডয় শূন্য র, ঢয় শূন্য র। তালব্য দন্তমূলীয় ট, ঠ, ড, ঢ। তালব্য চ, ছ, জ, ঝ, তালব্যস্য। জিহ্বামূলীয় ক, খ, গ, ঘ, ঙ। কণ্ঠনালীয় হচ্ছে হ। জাস্ট এই ছকটা তোমরা একদম মুখস্থ করে ফেলবে। ওকে, কোন ধ্বনিগুলো হচ্ছে কোন জায়গা থেকে উচ্চারিত হয়। এখন তোমাদের পরীক্ষা এক্সামে আসবে, ধরো ছ লিখে দিল, এটা কোন, এই ধ্বনির উচ্চারণ স্থান কোনটি, এই ব্যঞ্জন ধ্বনির উচ্চারণ স্থান কোনটি, তখন কি বলতে হবে? তালব্য ধ্বনি। দেখো তালব্য ধ্বনিতে দেওয়া আছে চ, ছ, জ, ঝ, তালব্যস্য। এবার চলো, এবার আমরা একটু ডিটেলসে পড়ি। দেখো দ্বি ওষ্ঠ, তার মানে দুই ঠোঁট, দুই ঠোঁট অর্থাৎ উপরের এবং নিচের ঠোঁটের সাহায্যে উচ্চারিত যে ধ্বনি সেটাই হচ্ছে দ্বিওষ্ঠ। প, ফ, ম এগুলো, আর এগুলোর সাহায্যে তৈরি শব্দ হচ্ছে তাপ, লাফ, নাম ইত্যাদি। ওকে, দন্ত, জিভের সামনের অংশ উপরে পাটি দাঁতের নিচের অংশকে স্পর্শ করে দন্তধ্বনিগুলো উচ্চারিত হয়। দন্তধ্বনি কোনগুলো? ত, থ, দ, ধ। শব্দ হচ্ছে মত, পদ, পথ, পদ, সাত। নেক্সট হচ্ছে দন্তমূলীয়। জিভের সামনের অংশ উপরে পাটি দাঁতের মূল বা নিচের অংশের সাহায্যে দন্তমূলীয় ধ্বনি উচ্চারিত হয়। কাস্তে, দান, ঘর, দল শব্দের দন্তস্ব, ন, র, ল এই ব্যঞ্জন ধ্বনিগুলো হচ্ছে দন্তমূলীয়। নধ্বনিকে দন্তন্য এবং স্বধ্বনিকে দন্তস্ব হিসেবে উল্লেখ করা হয়, কিন্তু এই দুটি ধ্বনির উচ্চারণে কোনো ক্রমেই দাঁতের স্পর্শ নেই। আমরা কান শব্দ উচ্চারণ করলেই তা বুঝতে পারি। শব্দটি উচ্চারণের সময় জিভের সামনের অংশ উপরে পাটি দাঁতের মূলকে স্পর্শ করে। একইভাবে বস্তা কিংবা রাস্তা শব্দের দন্তস্ব উচ্চারণের সময় জিভের সামনের অংশ উপরে পাটি দাঁতের মূলের খুব কাছাকাছি আসে। সেই হিসেবে দন্তন্য এবং দন্তস্ব ব্যঞ্জনকে দন্তমূলীয় ন এবং দন্তমূলীয় স বলাই বিজ্ঞান সম্মত। প্রতিবেষ্টিত জিভের সামনের অংশ পেছনে কুঞ্চিত বা বাঁকা হয়ে এই জাতীয় ধ্বনি উৎপাদিত হয়। নড়ি আষাঢ় শব্দ যেমন ডয় শূন্য র, ঢয় শূন্য র, এই দুইটা হচ্ছে প্রতিবেষ্টিত।
নেক্সট হচ্ছে তালব্য দন্তমূলীয়। জিভের সামনের অংশ উপরে গিয়ে শক্ত তালু স্পর্শ করে, সেটাই হচ্ছে তালব্য দন্তমূলীয় ধ্বনি। যেমন হচ্ছে ট, ঠ, ড, ঢ ধ্বনি, টাক, কার, ডাল, ঢাকা ইত্যাদি। ওকে, নেক্সট দেখো তালব্য, জিভ প্রসারিত হয়ে সামনের অংশ শক্ত তালু স্পর্শ করে, এগুলো হচ্ছে তালব্য। চ, ছ, জ, ঝ তালব্যস্য। ওকে, পচন, ছলনা, জাগরণ, ঝঙ্কার, বাস, এগুলো দিয়ে তৈরি শব্দ। জিহ্বামূলীয়, জিভের পেছনের অংশ উঁচু হয়ে আলজিভের মূলের কাছাকাছি নরম তালু স্পর্শ করে, সেগুলো হচ্ছে জিহ্বামূলীয় ব্যঞ্জন। ক, খ, গ, ঘ, উ। ওকে, এগুলোকে আবার কণ্ঠধ্বনিও বলা হয়। তাহলে এগুলো দ্বারা তৈরি শব্দ হচ্ছে কাক, লাক, দাগ, গগন, বাঘ, রং। অর্থাৎ তোমরা জাস্ট ক, খ, গ, ঘ, উ এগুলো দিয়ে তৈরি যত শব্দ আছে সবই হচ্ছে জিহ্বামূলীয় বা কণ্ঠধ্বনি। কণ্ঠনালীর মধ্য দিয়ে ধ্বনিবাহী বাতাস বাধা পেয়ে উচ্চারিত ধ্বনিগুলো হচ্ছে কণ্ঠনালীয়। এই জাতীয় বাংলা ব্যঞ্জন মাত্র একটা, সেটা হচ্ছে হ। ওকে, সক্রিয় ও নিষ্ক্রিয় প্রত্যঙ্গ। প্রতিটি ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় দুটি বাকযন্ত্র জড়িত থাকে, একটা হচ্ছে সক্রিয় আরেকটি হচ্ছে নিষ্ক্রিয়। যে বাকযন্ত্র সচল তা হচ্ছে সক্রিয়, যাকে আমরা ইচ্ছে মতো নড়াচড়া করতে পারি, উপরে নিচে নামাতে পারি। যে বাক প্রত্যঙ্গ হচ্ছে স্থির, তাকে বলা হয় নিষ্ক্রিয় বাক প্রত্যঙ্গ। ওকে, তাহলে আমরা একটু দেখি কোনগুলা সক্রিয় এবং কোনগুলা নিষ্ক্রিয়। স্থানে দেওয়া আছে দ্বিওষ্ঠ, দন্ত, দন্তমূলীয়, প্রতিবেষ্টিত, তালব্য দন্তমূলীয়, তালব্য, জিহ্বামূলীয়, কণ্ঠনালীয়। ওকে, তাহলে দেখো দ্বিওষ্ঠ এর সক্রিয় উচ্চারক কোনটা? নিচের ঠোঁট, আর নিষ্ক্রিয় হচ্ছে উপরের ঠোঁট। তার মানে এই দ্বি ওষ্ঠ যে ধ্বনিগুলা, ওগুলো উচ্চারণের সময় আমাদের নিচের ঠোঁটটা থাকবে সক্রিয়, মানে নিচের ঠোঁটটা আমরা উচ্চারণের সময় নিচের ঠোঁটটা নাড়াচাড়া করবে বা সচল থাকবে, কিন্তু উপরের ঠোঁটটা কি থাকবে? নিষ্ক্রিয় থাকবে, এটা স্থির থাকবে। ওকে, তারপর দেখো দন্ত, এটি উচ্চারণের সময় জিভের ডগাটা থাকবে কি সক্রিয়, আর উপরের পাটির দাঁত থাকবে নিষ্ক্রিয়। দন্তমূলীয় এক্ষেত্রে থাকবে জিভের ডগা সক্রিয় এবং দন্তমূল হচ্ছে নিষ্ক্রিয়। প্রতিবেষ্টিত এক্ষেত্রে কুঞ্চিত জিভের ডগা হচ্ছে সক্রিয় এবং নিষ্ক্রিয় হচ্ছে দন্তমূলের পেছনের অংশ। তালব্য দন্তমূলীয় এক্ষেত্রে সক্রিয় হচ্ছে জিভের পাতা, দন্তমূলের পেছনের অংশ হচ্ছে নিষ্ক্রিয়। তালব্য ধ্বনি এক্ষেত্রে তোমার জিভের সামনের অংশ হচ্ছে সক্রিয় এবং শক্ত তালু হচ্ছে নিষ্ক্রিয়। জিহ্বামূলীয় এক্ষেত্রে জিহ্বার পেছনের অংশ হচ্ছে সক্রিয় আর কোমল তালু হচ্ছে নিষ্ক্রিয়। কণ্ঠনালীয় এক্ষেত্রে স্বরতন্ত্রটা হচ্ছে সক্রিয়। ওকে, একটু মনোযোগ দিয়ে পড়লে আশা করছি তোমরা বুঝতে পারবে, খুবই সহজ বিষয়টা। নেক্সট আমরা পড়ব হচ্ছে উচ্চারণ রীতি দেখো, আমরা ফার্স্টেই পড়েছিলাম যে বাকযন্ত্রের ক্ষেত্রে দুইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে উচ্চারণ স্থান, কোথায় থেকে উচ্চারণ হবে, এবং আরেকটা হচ্ছে ঠিক কিভাবে উচ্চারিত হবে, সেটাই হচ্ছে উচ্চারণ রীতি। দেখো, বিভিন্ন রকম বাগধ্বনি উচ্চারণের সময় ঠোঁট, জিভ, জিহ্বামূল বিভিন্ন অবস্থান এবং আকৃতি গ্রহণ করে। দেখো, উচ্চারণের সময় আমাদের ঠোঁট, জিহ্বা, জিহ্বা মূল এগুলো হচ্ছে বিভিন্ন আকার আকৃতি, কখনো গোল হয়, কখনো বন্ধ হয়, কখনো খোলা থাকে, হ্যাঁ, বিভিন্ন আকার আকৃতি, কখনো হচ্ছে কম্পিত হয়। বিষয়টা হচ্ছে এরকম। এইসব বাক প্রত্যঙ্গের আলোকে ধ্বনি বিচারের প্রক্রিয়াই হচ্ছে উচ্চারণ রীতি হিসেবে পরিচিত। অন্যভাবে বলা যায়, বায়ু প্রবাহ কিভাবে বিভিন্ন বাক প্রত্যঙ্গে বাধাপ্রাপ্ত হয় তাই হচ্ছে উচ্চারণ রীতি। বায়ু প্রবাহের এই বাধার প্রকৃতি বিচার করে এবং উচ্চারণ রীতি অনুসারে ব্যঞ্জন ধ্বনিগুলোকে কয় ভাগে ভাগ করা হয়েছে? ঠিক 5 ভাগে। ওকে, ফার্স্ট দেখো স্পর্শ ধ্বনি, তারপর হচ্ছে ঘর্ষণজাত, কম্পিত, তাড়িত, পার্শ্বিক ও নৈকট্যমূলক। এই পাঁচটা হচ্ছে উচ্চারণ রীতি। ওকে, এবার তোমরা একদম নিচের দিকে চলে যাও, নিচে খুব সুন্দর একটা ছক দেওয়া আছে, একদম এই ছকটা মুখস্থ করে ফেলবে। ওকে, দেখো নিচে খুব সুন্দর একটা ছক দেওয়া আছে, এই ছকের মধ্যে দেখো এই যে পৃষ্ঠ, নাসিক্য, ঘর্ষণজাত, কম্পিত, তাড়িত, পার্শ্বিক, নৈকট্য। উচ্চারণ রীতি অনুসারে কোন ব্যঞ্জন ধ্বনিগুলা হচ্ছে উচ্চারিত হয় লেখা আছে, খুব সুন্দর করে এই ছকটার মধ্যে সাজানো আছে, তোমরা জাস্ট এই ছকটা মুখস্থ করে ফেলবে। ওকে, পৃষ্ঠ হচ্ছে ক, ফ, ব, ভ, ত, থ, দ, ধ, চ, ছ, জ, ঝ, ট, ঠ, ড, ঢ, ক, খ, গ, ঘ। ওকে, নাসিক্য হচ্ছে, নাসিক্য মানে হচ্ছে নাক দিয়ে উচ্চারিত হবে। ওকে, ম, ম, ন। ওকে, ঘর্ষণজাত হচ্ছে দেখবা উচ্চারণের সময় একটা ঘর্ষণের সৃষ্টি হবে, দন্তস্ব, তালব্যস্য, হ। তারপর হচ্ছে কম্পিত, কম্পিত শুধুমাত্র একটাই, সেটা হচ্ছে র। একটু খেয়াল করো, তোমাদের একটু ট্রিক্স বলে দেই। দেখো কম্পিত শুধুমাত্র একটা, সেটা হচ্ছে র, আর পার্শ্বিক একটা, তা হচ্ছে ল। ওকে, তাড়িত মানে কি? মানে তাড়ন যেটাকে বলে, সেটা হচ্ছে তাড়িত। তাড়িত হচ্ছে ঢয় শূন্য র এবং ঢয় শূন্য র, এই দুইটা। নৈকট্য হচ্ছে অন্তস্থ ব এবং অন্তস্থ জ। এবার উপরের দিকে চলে আসো, আমরা এই সম্পর্কে একটু বিস্তারিত পড়ব। ফার্স্টেই রয়েছে স্পর্শ বা স্পৃষ্ট ধ্বনি। মুখের মধ্যে ফুসফুসাগত বাতাস প্রথমে কিছুক্ষণের জন্য সম্পূর্ণ রুদ্ধ বা বন্ধ হয় এবং এরপর মুখ দিয়ে বেরিয়ে গিয়ে উচ্চারিত ধ্বনিগুলোই হচ্ছে স্পৃষ্ট বা স্পর্শ ধ্বনি। ওকে, বক শব্দের ক, পাট শব্দের ট।
আমরা দেখো এই স্পর্শধ্বনি ক্ষেত্রে কি কি রয়েছে, ওষ্ঠ, তারপর রয়েছে তালব্য দন্তমূলীয়, জিহ্বামূলীয়, দন্ত, তারপর হচ্ছে তালব্য। নেক্সট হচ্ছে নাসিক্য। যেসব ব্যঞ্জন উচ্চারণের সময় কেবল নাক দিয়ে বের হয় সেগুলো হচ্ছে নাসিক্য। আম, ধান, ব্যাং শব্দের ম, দন্তন্য এবং উ। একটু খেয়াল করো, এই উচ্চারণ রীতির সঙ্গে উচ্চারণ স্থানটাও দেওয়া রয়েছে। এই যে দেখো ম, ন, উ, এগুলো ম হচ্ছে দ্বি ওষ্ঠ, দন্তমূলী হচ্ছে ন, জিহ্বামূলী হচ্ছে উ। নেক্সট হচ্ছে ঘর্ষণজাত। এই জাতীয় বাগধ্বনি উচ্চারণে বাগযন্ত্র দুটি খুব কাছাকাছি আসে, কিন্তু একসঙ্গে যুক্ত না হয় একটি প্রায়বদ্ধ অবস্থা সৃষ্টি হয়। মূলত হচ্ছে ফুসফুস থেকে আগত বাতাস বাধা পায় এবং হচ্ছে তোমার ঘর্ষণের সৃষ্টি হয়। এটাই হচ্ছে ঘর্ষণজাত ধ্বনি। এবং আমরা পড়েছি এই ঘর্ষণজাত ধ্বনি ঘর্ষণকে শীষ দেওয়ার আওয়াজের সঙ্গে সদৃশ ভেবে এগুলোকে আবার শীষ ধ্বনিও বলা হয়। তাহলে ঘর্ষণজাত ধ্বনির আরেক নাম হচ্ছে শীষ ধ্বনি। বাংলা ঘর্ষণজাত ধ্বনি হচ্ছে কয়টা? তিনটা, দন্তস্ব, তালব্যস্য, হ। তোমাদের নিচে যে ছকটা দেখেছি ওই ছকটা একদম মুখস্থ করে ফেলবে, তাহলে তোমাদের জন্য খুব ইজি হয়ে যাবে। কারণ আসমান, তাস, হাট এই শব্দের উচ্চারণে আমরা এগুলো পাই। এই দুটা ধ্বনির উচ্চারণ স্থান কোথায়? দন্তস্ব হচ্ছে তালব্যস্য হচ্ছে তালব্য, কণ্ঠনালী হচ্ছে হ। কম্পিত, জীব কম্পিত হয়ে উচ্চারিত হয় বলে এই জাতীয় ধ্বনিকে বলা হয় কম্পিত। এই কম্পিত ধ্বনি শুধুমাত্র একটাই, যেটা হচ্ছে যেই ধ্বনিটা উচ্চারণের সময় আমাদের কি হয়, কম্পনের সৃষ্টি হয়, তা হচ্ছে র। তাড়িত, এই জাতীয় ধ্বনিগুলো উচ্চারণের সময় জীবের সামনের অংশ উল্টে গিয়ে উপরের পাটি দাঁতের মূলে একটা মাত্র টোকা দেয়, এগুলোকে বলা হয় টোকাজাত ধ্বনি বা তাড়িত। ডয় শূন্য র ও ঢয় শূন্য র। পার্শ্বিক শুধুমাত্র একটাই, তা হচ্ছে ল ধ্বনি। এই জাতীয় ধ্বনি উচ্চারণের সময় বাতাস জীবের পেছনের এক পাশ বা দুপাশ থেকে বেরিয়ে যায় এবং জীব দাঁত বা দন্তমূলে অবস্থান করে। তাল, শাল, দল প্রভৃতি শব্দে আমরা যে লর ধ্বনি শুনি তাই হচ্ছে পার্শ্বিক। নেক্সট হচ্ছে নৈকট্যমূলক ধ্বনি। নৈকট্যমূলক ধ্বনি হচ্ছে অন্তস্থ জ এবং অন্তস্থ ব। স্পৃষ্ট বা স্পর্শ বর্ণের শেষে থাকে বলে এগুলোকে বলা হয় অন্তস্থ বর্ণ। কিন্তু এই দুই ধ্বনিকে পুরোপুরি ব্যঞ্জন ধ্বনি বলে গণ্য করা যায় না। অন্তস্থ বয়ের উচ্চারণ হচ্ছে উ অ, অর্থাৎ ধ্বনিটি উচ্চারণের সময় দুই ঠোঁট গোলাকৃতির হয়ে সংকুচিত হয় ও বাতাস বেরিয়ে যায়, কিন্তু কোথাও কোনো স্পর্শ ঘটে না। বাংলা ধোঁয়া, হাওয়া শব্দের উচ্চারণে ধ্বনিটি পাওয়া যায়। অন্যদিকে অন্তস্থ জ এর উচ্চারণ হচ্ছে ই অ। এখানেও জীব শক্ত তালুর খুব কাছাকাছি আসে, কিন্তু তালুকে স্পর্শ করে না, ফলে শ্বাসবায়ু অতি সংকীর্ণ পথে বের হয়। অর্থাৎ এসব ধ্বনি উচ্চারণে ফুসফুসাগত বাতাস বেরিয়ে যাওয়ার সময় বাধা পায় ঠিকই, কিন্তু সেই বাধা স্পৃষ্ট ধ্বনির মতো পর্যাপ্ত নয়।
বাতাসের বাধার এই বৈচিত্র্যের কারণে এগুলো স্বর ব্যঞ্জন উভয় ধ্বনির নিকটবর্তী। এই সকল ধ্বনিকে বলা হয় তরল ধ্বনি। আশা করছি তোমরা খুব সুন্দরভাবে, আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আমি যে ছকগুলো তোমাদের দেখিয়ে দিয়েছি এই ছকগুলো একদম সুন্দর করে মুখস্থ করে ফেলবে, দেন হচ্ছে তোমাদের আর কোনো প্রবলেম হবে না। তোমরা খুব সহজেই এই পার্ট থেকে যেই কোনো কোশ্চেন আসলে তোমরা খুব সহজেই তা অ্যান্সার করতে পারবে। আজকে এতটুকুই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।